বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সিকিউ নাম্বার চার আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে এখানে কি দিয়েছে, একটা লজিক সার্কিট দিয়েছে এবং ক নম্বরে বলেছে উদ্দীপকে এক্স এর মান সরলীকৃত মান বের করো, এবং ঘ নম্বরে বলছে উদ্দীপকে ইনপুট এবং আউটপুট ঠিক রেখে একটি মাত্র লজিক গেট দ্বারা প্রতিস্থাপন করা যায় কিনা দেওয়া, তার মানে ওটা হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেটের কথা বলেছে। ওকে, এখানে ক এবং খ নম্বরটা লিখিনি। ক নম্বরে দেওয়া ছিল এনকোডার কি, এনকোডার কি, তার মানে এনকোডার হচ্ছে একটা ইলেকট্রনিক সার্কিট, যে সার্কিট মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে, তখন তাকে কি বলা হয়, এনকোডার সার্কিট বলা হয়। আর খ নম্বরে যেটা ছিল, খ নম্বর বলেছে যে ডি মর্গান উপপাদ্যের বা ডি মর্গান থিওরেমে বা ডি মর্গান উপপাদ্যে যোগের যোগ এবং হচ্ছে কি গুণের কি করে পরস্পর বিনিময় সাধন করে, ব্যাখ্যা করো। ব্যাখ্যা করো কিভাবে এটা, কারণ আমরা হচ্ছে ডি মর্গান থিওরেম আমরা কি জানি, A plus B whole bar equal কি জানি, A bar into B bar, A B whole bar equal কি A bar plus B bar. বইয়ের ভাষায় বলতে গেলে যে একাধিক যুগের যোগে একাধিক যোগের কমপ্লিমেন্ট সমান সমান একাধিক গুণের কমপ্লিমেন্টের সমান, একাধিক গুণের কমপ্লিমেন্ট সমান সমান একাধিক যোগের কমপ্লিমেন্টের সমান। আচ্ছা, তো এ প্লাস বি হোল বারের যে মানটা আসবে, এ বার ইন্টু বি বারের মান কি ঠিক একই আসবে। এই জন্য দুই পক্ষ কি দেওয়া হয়েছে, মাঝখানে কি দেওয়া হয়েছে, সমান সমান চিহ্ন দেওয়া হয়েছে, মানে ইকুয়াল। তার মানে লেফট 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 সাইড এবং ইকুয়াল টু কি রাইট সাইড। ওকে, আবার right side equal left side. আবার এ বি হোল বারের যে মানটা আসবে সমান সমান এ বার প্লাস বি বারের মান কি ঠিক একই আসবে। সেজন্য এই কথা বলেছে যে পরস্পর যোগ এবং হচ্ছে কি গুণের বিনিময় সাধন করে, নিয়মটা বিনিময় সাধন করে। ওকে, ঠিক আছে। তো এখন গ নম্বরে বলেছে যে উদ্দীপকে এক্স এর সরলীকৃত মান বের করো। আমরা সরলীকৃত মানটা বের করার চেষ্টা করব। এখানে কি আসতেছে, এখানে আসতেছে এ বার, এখানে আসতেছে বি বার, আর এখানে কি আসতেছে, এটা হচ্ছে একটা অর গেট, অর গেটের ইনপুট হচ্ছে দুইটা, তার মানে কি আসতেছে একটা এ আর একটা কি সি, দুইটার মধ্যে কি সম্পর্ক, যোগ। তার মানে কারণ অর গেটের কাজ কি করে, যোগ করা। তো অর গেটের আউটপুট এই যে উপরের এন্ড গেটের ইনপুট হিসেবে কাজ করছে। তো এন্ড গেটের ইনপুট কয়টা, দুইটা, একটা বি বার একটা কি এ প্লাস সি। তাহলে কি আসবে B bar into A plus C. তারপর কি, তারপর এটা হচ্ছে একটা অর গেট, অর গেটের ইনপুট হচ্ছে B bar A plus C, আর একটা ইনপুট হচ্ছে কি এ বার। তার মানে এখানে কি আসবে A bar plus B bar into A plus C. Okay, এইবার এখানে একটা কি আছে, এখানে একটা হচ্ছে ন্যান্ড গেট আছে। তো ন্যান্ড গেটের এখানে ইনপুট কি করা আছে, শর্ট করা আছে। তো শর্ট করার মানেটা হচ্ছে যে ইনপুটে যেটা আসবে সেটার উপর কি হবে, একটা আলাদা একটা বার চলে আসবে। তার মানে এক্স এর মান কত হবে, A bar plus B bar into A plus C whole bar. আচ্ছা, এবার আমরা এক্স এর মানকে কি করবো, সরলীকরণ করবো, দেখি কি আসে। A bar plus B bar A plus C whole bar. আমরা বারটা ভাগ করে দেবো। এখানে বোঝার যে বিষয়টা, এখানে কি আছে এ বার প্লাস কি আছে B bar into A plus C, তার মানে B bar into A plus C হচ্ছে একটা অংশ, এবার হচ্ছে কি আলাদা একটা অংশ। তার মানে A double bar into B bar A plus C whole bar. এবার বি একটা অংশ, এ প্লাস সি কি আরেকটা অংশ। ওকে, এবার আমি A double bar equal to কত, A into B double bar plus A plus C whole bar. তার মানে এ বি, তার মানে হচ্ছে B double bar equal to কত, B plus A bar into C bar. তাহলে আমাদের এর মান কত, এর মান হচ্ছে সরি আমাদের হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান দাঁড়াচ্ছে হচ্ছে A B plus A bar C bar. এবার কি বলেছে যে লজিক গেট দ্বারা প্রতিস্থাপন করা যায়, মানে একটি মাত্র লজিক সার্কিট দ্বারা প্রতিস্থাপন করা যায় কিনা এক্স এর মানকে। তার মানে আমরা হচ্ছে কি করব, A B plus A bar C bar, এটাকে আমরা ন্যান্ড ন্যান্ড গেট দ্বারাও করতে পারি এবং কি নর গেট দ্বারাও করতে পারি। নর গেটে হচ্ছে কি আসবে, এখানেও প্লাস আনতে হবে, এখানেও প্লাস নিয়ে আসতে হবে। আর ন্যান্ড গেট যদি করি তাহলে একটু সহজ হবে কোনটা, এখানে গুণ আছে, এখানে গুণ আছে, মাঝখানে কি আছে যোগ আছে। তো যোগের যোগটাই কি বানাতে হবে, যোগটাকে হচ্ছে গুণে রূপান্তরিত করতে হবে। তাহলে একটা বা যদি প্লাসের উপর বার দেওয়া হয় তার মানে এটা কি হিসেবে কাজ করে, গুণ হিসেবে। আর গুণের উপর বার দিলে সেটা কি হিসেবে কাজ করে, যোগ হিসেবে কাজ করে। তো একটা বার তো আর দেওয়া যাবে না, মানে সূত্রে দুইটা বার আছে, তার মানে কি A double bar equal to কত, এ, তার মানে হচ্ছে ডাবল বারটা নিতে হবে। আচ্ছা, আমরা ডাবল বার নেই, A B plus A bar C bar, তার মানে A B whole bar into A bar into C bar whole bar, তার মানে A B into A into B AND gate bar NAND gate, A bar into C bar AND gate, উপরে বার কি ন্যান্ড গেট, দুইটার মধ্যে এই সম্পর্ক এন্ড গেট, দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে এন্ড গেট, তার মানে এই যে উপরে বার আসবে তার মানে কি ন্যান্ড গেট। এখানে ইনপুট কয়টা, তিনটা, A B C, A B C. প্রথমে কি আছে এ বি, দুইটার মধ্যে কি সম্পর্ক? এন্ড গেট, তার মানে হচ্ছে এ বি, আর এখানে উপর বার দিয়েছে কি ন্যান্ড গেট, তার মানে হচ্ছে এখানে একটা নট চিহ্ন হবে এ বি বার। এরপর কি দিয়েছে? এ নট এবং কি সি not. তো এ নটটাকে বের করতে হবে হচ্ছে শর্ট করে, যেহেতু নেগেটিভ আছে। এখানে হচ্ছে এ নট, তারপর এখানে আসতেছে কি সি not, দুটোর মধ্যে কি সম্পর্ক? যোগ, সরি দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ। গুণ কোন গেটের কাজ? গুণ হচ্ছে এন্ড গেটের কাজ, তার মানে A bar into C bar, এখানে কি দিয়েছে? হোল বার, মানে হোল বার। এই দুটোর মধ্যে কি সম্পর্ক? গুণ, তার মানে A B whole bar into A bar C bar whole bar. এরপরে কি দিয়েছে? দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ, গুণ এন্ড গেটের কাজ, সেটা দিলাম। আর উপরে কি দিয়েছে? একটা হোল বার দিয়েছে, তার মানে কি একটা not get লাগানো আছে, তার মানে পুরোটা কি হয়ে গেল? ন্যান হয়ে গেল। তার মানে A B A B into, তার মানে এন্ড গেট উপরে bar NAND gate, A bar into C bar AND gate, উপরে বার ন্যান্ড গেট, দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে এন্ড গেট, উপরে বার দিয়েছে মানে কি ন্যান্ড গেট, প্রত্যেকটাই হচ্ছে ন্যান্ড গেটে রূপান্তরিত হয়ে গিয়েছে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।